শেষ দিন, আপনার চাকরিটা কিন্তু থাকবে না। তখন ও কেমন যেন মুখ দিয়ে বলে ফেলেছে যে ঠিক আছে মাস্টারমশাই, আমি কালকে ঠিক 10টার মধ্যে স্কুলে আসব, কথা দিলাম। সেইটা ভাবলেন যে অর্থ অনর্থ পরমার্থ তত্ত্ব। যে অর্থটা অনর্থ হয় কখন, যেটা আতীন্দ্র প্রীতিবাঞ্ছা, যেটা আমাদের কাজে লাগে, আর সেই অর্থটা যখন পরমার্থ হয়, যখন ভগবানের সেবায় লাগে, সেটা পরমার্থ তত্ত্ব। তো এই চাকরির পয়সাটা নিয়ে তো আমার গৌর গোবিন্দের সেবা হয়, মদন মোহনের সেবা হয়। তখন তিনি বললেন, ঠিক আছে মাস্টারমশাই, আমি কাল 10টার সময় স্কুলে আসব। এবার আশ্রমে ফিরে গিয়ে তার স্ত্রী সুমতিকে বলছেন, সুমতি, আগামীকাল স্কুলের ইন্সপেক্টর বাবু আসবেন, তুমি আমায় সময় মতন পাঠিয়ে দিতে পারবে? আমার তো মদন মোহনের মন্দিরে গেলে আমার সময়ের জ্ঞান থাকে না। সুমতি বললেন, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, কাল যখন আমি ঘুম থেকে উঠব অতীব প্রভাতে, ব্রহ্ম মুহূর্তে, তখন আমি তোমাকে জাগিয়ে দেব। তাই সত্য সত্য জাগিয়ে দিয়েছেন, ফুল চয়ন করেছেন, রন্ধন করেছেন, গৃহকর্ম সমস্ত সেরেছেন, প্রাতঃক্রিয়া সেরেছেন, মদন মোহনের জন্য রন্ধন করেছেন, সেবা পূজা করেছেন। ঠিক 10টার সময় যখন ব্যাগটা কাঁধে নিয়ে স্কুলে যাবেন, এমন সময় দুয়ারে দুজন বৈষ্ণব এসে দাঁড়িয়েছেন। কৃষ্ণদাস বাবুর জয় হোক, কৃষ্ণদাস বাবুর জয় হোক, কৃষ্ণদাস বাবুর জয় হোক। একে তো আত্মভোলা, তারপরে আবার ওই কৃষ্ণ প্রেমিক অর্থাৎ দুজন বৈষ্ণবকে দর্শন করেছে। বলছে, সুমতি তাড়াতাড়ি জল নিয়ে এসো, বহুত ভাগ্যের ফলে সাধুগুরু বৈষ্ণব আসিয়া মেলে, আজ আমার কত বড় সৌভাগ্য, তুমি তাড়াতাড়ি জল নিয়ে এসো। জল দিয়ে চরণ ধৌত করিয়ে এবার চরণামৃত পান করে এবার ওই মন্দিরের বারান্দাতেই আর কি বসতে দিয়েছেন। বসেছেন। এবার বসার পরে এইবার ওই বলছি না, যাহারে দেখিলে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিবে তুমি বৈষ্ণব প্রধান। এবার কৃষ্ণ প্রেমিক আর একজন কৃষ্ণ প্রেমিককে দেখলে কি হয় মা? এবার কৃষ্ণ কথায় নিমগ্ন হয়ে গেছে। কৃষ্ণ কথা বলতে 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 বাবা 11টা বাজে। সুমতি কিন্তু বলতে পারছে না যে স্বামী ওসব বন্ধ করে দিয়ে আগে তুমি স্কুল ঠেকাও। আচ্ছা মা, আপনারা বলুন তো, আগে চাকরি না আগে বৈষ্ণব সেবা? কোনটা আগে? চাকরি, তাই না? এখনকার দিনে সেটাই হবে।
কিন্তু আমরা আংশিক ভগবানকে বিশ্বাস করি, আংশিক নিজের বুদ্ধিবলটা খাটিয়ে চলি, তো সেই জন্যই আমাদের এত দুঃখ দুর্দশা। সুমতি দেখলেন ওইখানে যদি আমার স্বামীকে বলি আগে চাকরিতে যাও, তাহলে ওইখানে 64 অঙ্গের অপরাধের মধ্যে 3টে অপরাধ লুকিয়ে আছে। কি কি? ওই যে সেবা অপরাধ, নাম অপরাধ আর বৈষ্ণব অপরাধ, 3টে অপরাধ। আর এই 3টে অপরাধের কোনো ক্ষমা নেই কলিতে, সব অপরাধের ক্ষমা আছে। তো সুমতি বলতে পারলেন না। 1টা বাজে, 2টো বেজে গেছে। মদন মোহনের কাছে গিয়ে বলছে, মদন মোহন, সেবা সুখ পেয়ে সবকিছু হারিয়ে ফেলেছি প্রভু, সেবা সুখে আমি সুখী, চাকরিটা রাখলে না, চাকরিটা থাকলো না, 2টো বাজে, তুমি যেটা ভালো বুঝো তুমি সেটাই করো মদন মোহন, আমার কিছু বলার নেই। আমি আত্মনিবেদন তোহা পদে করি, হইনু পরম সুখী। আমি সেই সুখেই সুখী, আত্মনিবেদন করেছি তোমার চরণে। 2টো বাজে, বৈষ্ণব দুজন উঠে দাঁড়িয়ে বলছেন, কৃষ্ণদাস বাবু, আপনার সেবা পূজায় আতিথ্যতায় আমি মহা সন্তুষ্ট হয়েছি। ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবেই আপনি এগিয়ে যান, কৃষ্ণ প্রেমে ভেসে চলুন। এইভাবে আশীর্বাদ করতে করতে বৈষ্ণব দুজন গেটের ধারে গিয়ে অন্তর্ধান হয়ে গেলেন। কিন্তু কৃষ্ণদাস বাবু তখন দেখছেন পাশে ব্যাগটা বসে আছে, ব্যাগটা পড়ে আছে। তখন চিৎকার করে বলছে, সুমতি, যেটা ভেবেছিলাম সেটাই হলো, যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হলো। আমি কথা দিয়েছিলাম 10টার সময় স্কুলে যাব, কিন্তু আমার হলো না। আমার যেন ভাগ্যে আমার নেই। মদন মোহনের সেবা পুজো কি করে হবে সেটা মদন মোহন নিজেই জানে। এই কথা ভাবতে ভাবতে বলছে, সুমতি ব্যাগটা দাও, আমি একটু স্কুল থেকে আসি, যাদের সঙ্গে এতদিন চাকরি বাকরি করলাম, ঠিক আছে মাস্টারমশাই যেটা ভালো বুঝবেন সেটা করবেন। এই বলে স্কুলের দিকে রওনা দিলেন। ব্যাগটা কাঁধে নিয়ে স্কুলের দিকে রওনা দিয়ে দেখলেন গেটের সামনে সব জটলা পাকিয়ে ওই কথোপকথন কইছে। ছুটে গিয়েই কৃষ্ণদাস বাবু ছুটে গিয়েই হেডমাস্টারমশাইয়ের হাতখানা চেপে ধরে বললেন, মাস্টারমশাই, প্রতিদিনের ন্যায় যেটা হয়েছে সেটাই হয়েছে, তবে দুজন বৈষ্ণব এসেছিল, আমি অনেক চেষ্টা করেছিলাম, দুজন বৈষ্ণব এসেছিল, তাদের সেবা পুজো আতিথ্যতা করতে গিয়ে আমি কখন যেন দুটো বেজে গেছে বুঝতে পারিনি। তো মাস্টারমশাই আপনি যেটা ভালো বুঝবেন সেটা করবেন, আমি জানি আমার চাকরিটা থাকবে না, যেটা ভালো হবে সেটা করবেন, আমি তার মধ্যেই আছি, আমার ভাগ্যে সব নেই মাস্টারমশাই। মাস্টারমশাই ফ্যালফ্যালা করে তাকিয়ে আছে কৃষ্ণদাসের দিকে, কি ব্যাপার, কি হলো, কি হলো? বলছে এতদিন জানতাম আপনি কৃষ্ণ প্রেমের আত্মভোলা, আপনি নির্বিকার চিত্তে হরিভজন করেন, আর আমরা আপনাকে গালাগালি করি বটে, কিন্তু পরবর্তীতে জানি আপনি একজন পরম ভাগবত ভক্ত বৈষ্ণব, কিন্তু আপনি যে একটা আস্ত পাগল সেটা তো জানতাম না। আপনার বিকৃত মস্তিষ্ক, অর্থাৎ আপনি একটা পাগল হয়ে গেছেন। কি বলছেন মাস্টারমশাই? হ্যাঁ বলবো না, আপনি তো একবারে ঘড়ির কাটে কাটে 10টার সময় স্কুলে আসলেন। হেডমাস্টারমশাই বলছেন আর তিনি থরথর করে কাঁপছেন। আপনি তো 10টার সময় স্কুলে আসলেন, কত কথোপকথন করলাম, কত আনন্দ করলাম, ইন্সপেক্টর বাবু আপনার ব্যবহারে একদম মুগ্ধ, এত আনন্দ কোনোদিন হয়নি। আপনি চেয়ারে বসলেন, আচ্ছা আপনার কিছু মনে পড়ছে না? মাস্টারমশাই, অপ্রিয় হলেও কোনোদিন আমি মিথ্যে কথা বলি না, আমি বলি নাই ছোটবেলা থেকে কোনোদিন মিথ্যে কথা, আমি আসি নাই স্কুলে, কিন্তু আজকে তো বলছেন আপনি, আপনি এই চেয়ারে বসলেন, কত কথোপকথন করলেন, কত আনন্দ করলাম। আচ্ছা আপনার কি মনে পড়ছে না আপনি অফিস ঘরে গিয়ে হাজরে খাতায় সইটা তো করেছেন? হাজরে খাতায় সই করতে হয় না প্রত্যেকটা চাকরি ম্যানকে? সই তো করেছেন, আমি নিজে দেখেছি আপনি সই করেছেন, আমি সই করেছি। ধীরে ধীরে অফিস ঘরে গেলেন, গিয়ে খাতাখানা খুলেছেন, খুলেই দেখতে পায়, হায় হায়, 10টা বেলা 10টা লিখে আমার নাম লিখে দিয়ে গেছে কৃষ্ণদাস, কিন্তু এই লেখাটা তো আমার নয়। বলছেন মাস্টারমশাই এই দেখুন, ঘরের মধ্যে যখনই গেছে তখন দেখে আমার মদন মোহনের গায়ের যে গন্ধটা, সেই গন্ধটার সঙ্গে কৃষ্ণদাসের মস্ত বড় সম্বন্ধ রয়েছে, সেই গন্ধটা যেন ঘরের মধ্যে আমোদিত হয়ে গেছে।
কৃষ্ণদাস বলছেন, এই দেখুন মাস্টারমশাই, এই যে আমার মদন মোহনের আঁকা লেখা, এই যে আমার বাঁকা মদনে আঁকা লেখা, বিশ্বের নাথ জগন্নাথ আজ আমার মদন মোহন আজ শুধুমাত্র একটু ভক্তের হাতে সেবা পাবার লোভে আজ তিনি স্কুলে এসে চাকরি করে গেলেন, চাকরিটা বহাল থাকার জন্যে। তাই বলছেন, যে করে আমার চরণে আত্মসমর্পণ, আমি তাকে করি আত্মসমজ্ঞান, সে আমার ভক্ত। তাই ভগবান আজকে চাকর খেটে গেলেন। তাই কৃষ্ণদাস বলছেন, যে স্কুলে ভগবান চাকর খেটে যায় একটু শুধু সেবা পাবার লোভে, আজ আমি আর চাকরি করব না, আমি চাকরি করব না, এই বলে তিনি চলে যাচ্ছেন। এমন সময় হেড মাস্টারমশাই চরণ যুগল জড়িয়ে ধরেছে, মাস্টারমশাই না জেনে না বুঝে আপনাকে কত কথা বলেছি, কত দুঃখ দিয়েছি, আপনি একজন পরম বৈষ্ণব। তাই বিশ্বের নাথ জগন্নাথ যখন একজন বৈষ্ণবকে চিনিয়ে দিয়ে গেলেন, বৈষ্ণবকে চিনিতে নারে দেবেরও শকতি, তাই বৈষ্ণবকে চিনিয়ে দিয়ে গেলেন সেই স্বয়ং ভগবান। তাই আমাদের তো বৈষ্ণব সেবা হলো না, সাধু সঙ্গ হলো না। তাই স্কুলের মধ্যে কর্ম কোলাহলের মধ্যে থাকতে থাকতে আমাদের ইন্দ্রগণ রুধির হয়েছিল। তাই স্কুলের মধ্যে যখন ভগবান একজন বৈষ্ণব চিনিয়ে দিয়ে গেলেন, আর কেন দূরে থাকবো? ভগবান যার চাকর খাটতে পারে, আমরা তার চাকর খাটতে এতটুকু দুঃখ নেই। আর কিছু বলবো না কোনোদিন। তবে স্কুলের মধ্যে যখন আপনি মদন মোহনের সেবা পুজো করে যখন আপনি একটু সময় পাবেন, একটু সুযোগ পাবেন, আপনি স্কুলে আসবেন মাস্টারমশাই, আপনার চাকরি আমরা করে দেব, তবু একজন ভক্ত সঙ্গ তো পাবো। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করো, দিয়া পদ ছায়া সদো হে আমারে, আমি তোমার চরণ ধরি, তোমার চরণ ধরি। ছয় বেগদমি ছয় দোষ সদী, ছয় গুণ দেহ দাসী, ছয় শত সঙ্গ দেহ হে আমারে, আমি বসেছি সঙ্গের আসে, আমি বসেছি সঙ্গের আসে, তোমার সঙ্গের আশায় বসে আছি, আমার এ জীবনে কিছু হলো না প্রভু, তোমার সঙ্গের আশায় বসে আছি। কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমারই শকতি আছে।